একাত্তরের বীর শহীদদের বাংলাদেশ ভোলেনি, চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদদেরকেও কখনোই ভুলব না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বাংলাদেশকে আর কখনোই তাবেদার রাষ্ট্রে পরিণত করতে দেয়া হবে না। এদিকে ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, উপদেষ্টা মাহফুজের এমন পোস্ট দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করেছেন bnp নেতা রুহুল কবির রিজভী। তানজিদ ভুইয়ার প্রতিবেদন।
একাত্তর ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর চব্বিশ স্বাধীনতা রক্ষার। গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে এক ভিডিও বার্তায় এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, আর দু হাজার চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। উনিশশো একাত্তর সালে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ ভোলেনি, চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদেরকেও বাংলাদেশ ভুলবে না।
তিনি বলেন, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠন করলেই শহীদদের রক্তের ঋণ শোধ করা সম্ভব।
জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার মাধ্যমে একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গঠনের মাধ্যমেই আমরা শহীদদের প্রতি ঋণ পরিশোধ করতে পারি। উদ্বেগের বিষয় হচ্ছে, পলাতক এই ফ্যাসিস্টের চক্রের মনে এখনও কোনো অনুতাপ, অনুশোচনা নেই।
ফেসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের প্রশ্নে জাতীয় ঐক্য ভবিষ্যতেও বহাল থাকবে বলে আশাবাদী তারেক রহমান।
বাংলাদেশকে আর কখনোই তাবেদার রাষ্ট্রে পরিণত করতে দেওয়া হবে না ইনশাল্লাহ। আমি মনে করি এসব প্রশ্নে জাতীয় ঐক্য বহাল আছে, থাকবে ইনশাল্লাহ।
এদিকে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে নয়াপল্টনে সংবাদ সম্মেলনের আয়োজন করে bnp. এতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্র চর্চা ব্যাহত হলে অগণতান্ত্রিক শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠবে।
গণতন্ত্র যে চর্চা, সেই চর্চা যদি নানা কারণে ব্যাহত হয় তাহলে নানাভাবেই অগণতান্ত্রিক শক্তির মাথা চাড়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। এত শিশু, এত তরুণ, এত কিশোর, এত শ্রমিক হত্যা করার পর ওদের মানে রক্ত শুকায়নি, তারপরেও আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদ নানা দিক থেকে মাথা তুলে দাঁড়াচ্ছে।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির পালন করা ছত্রিশ দিনব্যাপী কর্মসূচির সার সংক্ষেপও তুলে ধরেন রিজভী।
যারা দিনরাত কাজ করে এটা সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে এসছেন তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।
সহায়তায়।